প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD Construction YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাকে দেখাবো একেবারে সিম্পলের মধ্যে 4 বেডরুমের 4টি একতলা বাড়ির ডিজাইন। ডিজাইনগুলোতে কিভাবে আপনি ডিজাইন করবেন এবং কত টাকা কোন ডিজাইনটিতে খরচ হবে সম্পূর্ণ একটি ধারণা আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, এবারের ডিজাইনটা আমাদের দুই দিক দিয়ে অ্যান্টি দেওয়া আছে, আমি দুই দিকে আপনার অ্যান্টিগুলো দেখাচ্ছি। এবং এই বাড়িটি আমাদের 1400 স্কোয়ার ফিট জায়গার মধ্যে করা আছে। আর এই বাড়িটি টোটাল কমপ্লিট করতে বর্তমান বাজার মূল্যে যাদের 26 থেকে 27 লক্ষ টাকা বাজেট আছে তারা চাইলে এই বাড়িটি অনেক সুন্দরভাবে কমপ্লিট করতে পারেন। আমি আজকে আপনাকে যে 4টি বাড়ির ডিজাইন দেখাবো এটি আমাদের টিকটক, ইউটিউব, ফেসবুক ভাইরাল 4টি বাড়ির ডিজাইন। অনেকে চান গ্রামের বাড়িতে এরকম সুন্দরভাবে আধুনিক মডেলের একটি একতলা বাড়ি করতে, আপনারা চাইলে এখানে থেকে 4টা বাড়ি থেকে যে কোনো একটি বাড়ি আপনার চয়েস মতো আপনার মন মতো করে আপনি করে নিতে পারেন। দর্শক বন্ধুরা, এখানে আরেকটি বাড়ি আছে আমাদের, এটিও খুবই ভাইরাল, খুবই সুন্দর একটি বাড়ির ডিজাইন। এটি একটি একতলা বাড়ির ডিজাইন। বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে খুবই লাক্সারিয়াস এবং খুবই সৌন্দর্য দেখা যায়। যদিও গ্রামের বাড়ি হয়, বিল্ডিংটি দেখতে অনেক সৌন্দর্য এবং দেখতে অনেক আনকমন দেখা যায়। সামনের অংশ অনেক সুন্দর একটি টাইলস আমরা ব্যবহার করেছি। আর এখানে সামনে যে ফোর্সের ডিজাইনটি দেওয়া আছে, ফোর্সের ডিজাইনটা আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আপনারা চাইলে এই বাড়িটি অনেক সুন্দরভাবে করতে পারেন। এই বাড়িটি দেওয়া আছে আমাদের 1250 স্কোয়ার ফিট জায়গার মধ্যে। যাদের 25 লক্ষ টাকা বাজেট আছে তারা চাইলে এই বাড়িটি অনেক সুন্দরভাবে কমপ্লিট করতে পারে। আর এখানে আমাদের যে জানলার ডিজাইনগুলো, এগুলো খুবই লাক্সারিয়াস একটি ডিজাইন। আর এখানে যে ব্যালকনির ডিজাইনগুলো, এগুলো 3 চালা ব্যালকনি দেওয়া আছে। এখানে ফোর্সের ডিজাইনটি 2 চালা একটি ফোর্সের ডিজাইন দেওয়া আছে। খুবই সুন্দর একটি ফোর্সের ডিজাইন এখানে রাখা আছে। দর্শক বন্ধুরা, কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে। আমরা বাংলাদেশের সকল স্থানেই অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনগুলো করে দিয়ে যাচ্ছি। যদি আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে পারেন। আর আপনার বাড়িটি চাইলে ছোট বড় করে আপনাদের মন মতো করে আমাদের কাছ থেকে ডিজাইনগুলো করে নিতে পারেন। এখন আরেকটি বাড়ি আমি আপনাকে দেখাবো। যেমন এই বাড়িটিও আমাদের খুবই ভাইরাল, খুবই সুন্দর এবং খুবই লাক্সারিয়াস একটি বাড়ি আমি আপনাকে দেখাচ্ছি। যেমন আমাদের রুপটপ থেকে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। এখানে যে ফোর্সের ডিজাইনগুলো, এগুলোর মধ্যে অনেক সুন্দর টালি আমরা ব্যবহার করেছি। আর এখানে যে বিল্ডিংটির টাইলসের কালার কম্বিনেশনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। বিল্ডিংটি যদি আমরা অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। বিল্ডিংটির সামনের অংশ অনেক সুন্দর একটি টাইলস আমরা ব্যবহার করেছি। আর যে আমাদের অ্যাঙ্গেল সাইডে যে কালারগুলো, কালার কম্বিনেশনটা আমরা অনেক সুন্দর একটি কালার এখানে ব্যবহার করেছি। দর্শক বন্ধুরা, আমি আরেকটি বাড়ি আপনাকে দেখাচ্ছি। যেমন এই বাড়িটিও দেখতে ওটার মতোই, তবে অনেক সুন্দর একটি বাড়ির ডিজাইন। আপনারা চাইলে এই বাড়িটি অনেক সুন্দরভাবে কমপ্লিট করতে পারেন। এই বাড়িটি করা হয়েছে আমাদের অনলি 1223 স্কোয়ার ফিট জায়গার মধ্যে। যাদের 24 লক্ষ টাকা বাজেট আছে তারা চাইলে এই বাড়িটি অনেক সুন্দরভাবে কমপ্লিট করতে পারেন। প্রত্যেকটি বাড়ি এখানে অনেক লাক্সারিয়াস এবং অনেক সৌন্দর্য করে আমরা সাজিয়েছি। আপনি চাইলে এখান থেকে যে কোনো একটি বাড়ি ডিজাইন আপনি চয়েস করে আমাদের কাছ থেকে আপনার মন মতো করে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করতে পারেন। অনেক প্রবাসী বাইরে অনেক কষ্ট করে টাকা ইনকাম করে চেষ্টা করেন সুন্দর একটি আধুনিক মডেলে বাড়ি করার জন্য।
সেই বাড়িটি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করুন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে আপনি ড্রয়িং ডিজাইনটি করুন এবং ভালো একজন প্রফেশনাল দক্ষ কন্ট্রাক্টরের কাছ থেকে আপনি কাজটি করাবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনি কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটি অনেক সৌন্দর্য করে গড়ে তুলতে পারবেন। এখানে আরেকটি বাড়ি দেখতেছেন, এই বাড়িটি অনেক সুন্দর আর একেবারে সিম্পলের মধ্যে। আমি লাস্ট মুহূর্তে আপনার মাঝে একেবারে সিম্পলের মধ্যে একটি বাড়ি আনছি। এটি আসলে 3 বেডরুমের একটি বাড়ি, দেখতে অনেক সৌন্দর্য দেখা যায় এবং বিল্ডিংটির কালার কম্বিনেশনটা আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। অনেকে চান ইন্ডিয়ান শেপে সিম্পলের মধ্যে একটি বাড়ি করতে, আপনারা চাইলে এই বাড়িটি অনেক সুন্দরভাবে কমপ্লিট করতে পারেন। এটা একেবারে সিম্পলের মধ্যে আমরা সাজিয়েছি। চাইলে আপনি এই বাড়ির ডিজাইনটি একেবারে যাদের বাজেট কম তারা চাইলে এই বাড়িটি অনেক সুন্দরভাবে কমপ্লিট করতে পারেন। এই বাড়িটি অনলি 1100 স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমরা আজকের বাড়ির ডিজাইনটি সাজিয়েছি। এই বাড়িটি করতে আপনার যাদের 20 থেকে 22 লক্ষ টাকা বাজেট তারা চাইলে এই বাড়িটা অনেক সুন্দরভাবে কমপ্লিট করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD Construction YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে বিশেষ করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।